আচ্ছা বলেন তো, আমার নবীর যুগে কি কোনো ক্যামেরা ছিল? নবীর যুগে কোনো কিছু ছিল? আজকে তারা নবীকে ব্যঙ্গাত্মক করার জন্য নবীর চিত্র আঁকানো হলো। আমরা সকলেই জানি মুসলমানদের এমন একটি ধর্মগ্রন্থ আল্লাহ তাআলা তিনাদেরকে দান করেছেন, যে গ্রন্থটার নাম হলো কোরআন শরীফ। কি নাম বললাম? কোরআন শরীফ, কোরআন মাজিদ। কোরআনের বিভিন্ন নাম আছে, কোরআনকে ফুরকান বলেও আখ্যায়িত করা হয়েছে। এইরকম ভাবে মুসলমানদের যে ধর্মগ্রন্থ তার নাম হলো কোরআন। আর কোরআন বলছেন there is no mistake in the holy Quran. আল্লাহর কোরআন বলছে আমার মধ্যে কোন রকমের সন্দেহের অবকাশ নাই। মুসলমান আওয়াজটাকে উঁচু করে বলে নারায়ে তাকবীর। পৃথিবীর প্রান্তে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনটাকে নিয়ে ফুটবলের মতন লাত মারা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন যে কোরআনের একটা ছবি নেওয়া হলো, কোরআনকে নেওয়া হলো, নেওয়ার পরে সেখানে দাও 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 করে আগুন লাগে জ্বালিয়ে দেওয়া হলো। শুধু তাই নয়, কোরআনের পৃষ্ঠাগুলাকে ছিঁড়ে ফেলা হচ্ছে এবং কোরআনের উপরে দুইটা পা চাপে দিয়ে তারা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিচ্ছে মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে নষ্ট করার জন্য। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, কোরআন এমন একটি ধর্মীয় গ্রন্থ, এমন একটি বাণী, বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন কোরআনকে মুছে দেব, কোরআনকে শেষ করে দেব, পৃথিবীর মানচিত্র থেকে কোরআনকে মুছতে পারবে না। জোরে বলে নারায়ে তাকবীর। বাংলাদেশের জমিন থেকে একজন গায়ক, নাম তার নুকুল কুমার বিশ্বাস। কি নাম বললাম? নুকুল কুমার বিশ্বাস। এ কি চাচা বাবু না কাকা বাবু? কাকা বাবু না গো, কাকা বাবু নুকুল কুমার বিশ্বাস। যখন পৃথিবীর মানচিত্রে কোরআনকে নিয়ে অবমাননা করা হলো, লাঞ্ছনা করা হলো, বঞ্চনা করা হলো, নকুল কুমার বিশ্বাস একটি গান লিপিবদ্ধ করলেন। তিনি একজন গায়ক মানুষ, তিনার গানটা পৃথিবীময় ভাইরাল হয়ে গেল এবং সেই গানটা ছত্রিশটা ভাষায় রূপান্তরিত হয়ে পৃথিবীর মানচিত্রের নাম্বার ওয়ান স্তর পেল। একবার জোরে বলে নারায়ে তাকবীর। শুধু তাই নয়, আমেরিকার বুকে একজন নায়িকা শরীরের পোশাকটা খুলে দিয়ে পয়সা উপার্জন করে। ওই নায়িকাটা কোরআন নিয়ে গবেষণা করলো। কোরআন নিয়ে নারী জাতির যে সভ্যতা, নারী জাতিকে কোরআন কতটা মর্যাদা দিয়েছে, এই নিয়ে ভাবনা চিন্তা করতে লাগলেন। বর্তমান সময়ের নারীরা তারা বলে, আমাদেরকে ইসলাম আমাদেরকে স্বাধীনতা দেয়নি। আজকে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম একটি ভুল ধারণা পোষণ করে।
আমাদের আলেম ওলামাদের মধ্যেও এটা সঠিক ব্যাখ্যা সবাই করতে পারে না। আলহামদুলিল্লাহ আপনারা যোগ্যপূর্ণ সভাপতি পেয়েছেন। কিছুদিন পূর্বে সম্ভবত বুধবার একসঙ্গে আমরা মাহফিল করলাম, হুজুরের কাছ থেকে জানবেন কোরআন অনুমতি দিয়েছে পুরুষটার চারটা বিবাহ করার সময়কাল পাত্র বোঝে। তবে কোরআন কোন সময় বলেনি যে তুমি তার রূপ গুণ দেখে বিবাহ করো। কোরআন তিনটি সূরা থেকে বিবাহের কথা বলা হয়েছে। নাম্বার ওয়ান, সেই মেয়েটা যদি অসহায় হয়, আর যদি তুমি টাকার মালিক হও, তার ভরণ পোষণের দায়িত্ব যদি তুমি নিতে পারো, তবে তোমার অনুমোদন দেওয়া হলো, তুমি তাকে বিবাহ করতে পারবে। তবে বিবাহ করবে এটা নয়, তুমি তোমাকে অনুমতি দেওয়া হয়েছে, আদেশ দেওয়া হয়নি। আজকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের মধ্যে এটা অপব্যাখ্যা করা হয়। নাম্বার দুই, তুমি যদি কোনো বিধবা মেয়ে পেয়ে যাও, তুমি অর্থনৈতিক পরিকাঠামোতে সচ্ছল, সেই বিধবা মেয়েটার ভরণ পোষণ করার দায়িত্ব কেউ নিচ্ছে না, কোরআন অনুমতি দেওয়া হলো তুমি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারো, তাকে বিবাহ করো, এটা কিন্তু নয়। আমার ভাইয়েরা, বাংলাদেশের জমিন থেকে একটা আওয়াজ উঠল, নাম তার তসলিমা নাসরিন। সে বলল, মুসলমানদের ধর্মগ্রন্থ যার নাম হলো কোরআন, এই ধর্মগ্রন্থটা শুধুমাত্র পুরুষের স্বাধীনতা দিয়েছে, নারীর স্বাধীনতাকে হরণ করেছে। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। তার যুক্তিকতা কি? এই তসলিমা নাসরিনের কথা শুনে ইরানের বুকে একটা আন্দোলন হলো, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। ইরানের বুকে বেশ কিছু নারী তারা দেহের পোশাকটা খুলে ফেলে দিল মিডিয়ার সামনে এবং বলল, আমার পোশাক যেমন খুশি পরবো তেমন খুশি আমরা সাজবো, কোরআনের আইন অনুযায়ী আমরা জীবন চালাবো না। সর্বপ্রথম আন্দোলনের প্রথম কাতারে যে মেয়েটা ছিল, কিছুদিন পরে সেই মেয়েটাকে সতেরো জন মিলে ধর্ষণ করলো। সমীক্ষা করে দেখা গেল সতেরো জনের একজনও মুসলমান ছিল না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি আপনাদেরকে যেটা বলতে যাচ্ছিলাম, কোরআন এমন একটি ধর্মগ্রন্থ যেটা শুধু মুসলমানদের জন্য নয়, কোরআনের আইন অনুযায়ী পৃথিবী যদি শাসন করা হয়, পৃথিবীর বুকে অন্যায় হবে না, অবিচার হবে না, মারামারি হবে না, হানাহানি হবে না, সারা পৃথিবী শান্তি হয়ে যাবে। আর বেঈমানদের টার্গেট হলো একটা, যে পৃথিবীর মানচিত্র থেকে কোরআনকে মুছে দিতে হবে। তারা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কোরআনকে মুছতে পারবে না। একবার তাকবীর দিয়ে বলি নারা তাকবীর।